রাঙামাটি, খাগড়াছড়ি যে পাহাড়ের যেগুলো, ওগুলাতে কিন্তু আপনার
জিনিসটা দেখে শুনে যদি ভালো জিনিস নেওয়া যায় তাহলে চাইনিজ হোক ইন্ডিয়ান হোক।
পরিচালনা করে বাজারে এসব মার্কেট আছে, তো ওভারঅল ইঞ্জিনের পাওয়ার এটা পাহাড়ে যাওয়ার মতো।
আমরা ইদানিং একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করতেছি, সেই বিষয়টা হচ্ছে এরকম যে আসলে অনেকে আমরা ট্যুর করতে পছন্দ করি, আবার অনেকে আসলে কমিউটার বাইকও চায়। তো দুইটা বাইক যদি একসাথে চান তাহলে অবশ্যই কেপিটির বিকল্প এই মুহূর্তে বাংলাদেশের আর কোনো বাইক নাই। আমরা অবশ্যই ভাইয়ের কাছে জানতে চাবো ওনার অনুভূতিটা কেমন, উনি এই বাইকটা আসলে কেন পারচেস করতেছে। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আসলে ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্যার কথাটা শুরু করি, আসলে পরিচয়।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম সোহান, ফুল নেম হলো মহাইমানুল ইসলাম।
আচ্ছা, আমরা আসলে একটা কমন প্রশ্ন সবার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করি যে আসলে যারা এই বাইকগুলো পারচেস করতেছে, বাংলাদেশে তো অনেক ধরনের বাইক আছে এবং অনেকগুলো মডেল আছে, ভালো ভালো সুন্দর সুন্দর দেখতেও অনেক বাইক আছে, ওইগুলো বাদ দিয়ে আপনি এই বাইকটা কেন পছন্দ করলেন?
জি, ফার্স্ট অফ অল ভাই লুকিং, আমার মানে আমার হাইট, তারপর আমার মনে করেন বডি, আমি আমার বডির অনুসারে এই বাইকটা আমি মেনলি পছন্দ করছি। আর আমার কিছু ট্যুর করার ইচ্ছা আছে ফিউচারে, এখন হয়তো বা করতে পারবো না, এখন স্টুডেন্ট আছি, তো যখন আমার বাজেট হবে তখন আমি ট্যুরে যাব, তখন এই বাইকটা আমার ভালো সাপোর্ট দিবে। আমি হোপফুলি আমি ওভারঅল ইঞ্জিন পরিচালনা করে বাজারে এসব মার্কেট আছে, তো ওভারঅল ইঞ্জিনের পাওয়ার এটা পাহাড়ে যাওয়ার মতো একটা ইঞ্জিন আছে।
আচ্ছা আচ্ছা, সাপোর্ট দিবে, বিশেষ করে ট্যুর করার জন্য অনেক ভালো সাপোর্ট। যখন ট্যুরের বাইকগুলো যেটা হয় যে আসলে অনেক সময় ব্যাক পেইন করে লং রাইড করলে, তো এটা ব্যাক পেইন হবে না।
হ্যাঁ,
আবার ট্যুরের গুলো হচ্ছে বাইক কিন্তু বেশি লং টাইম রান করলে বাইকের ইঞ্জিন অনেক হিট হয়ে যায়, তো বিভিন্ন রকমের ইস্যু থাকে, যার কারণে কিন্তু এই ট্যুরিস্ট বাইকগুলো ভিন্ন রকমের হয়। তো এই বাইকটাতে আসলে এই কাজটা আপনি অনায়াসে করতে পারবেন। তো আপনি
আগে মনে করেন স্পোর্টস বাইক চালাতে গেলে দেখা যায় পেন হওয়া লাগে, তো এটা লং টার্মে চালাতে গেলে আমার দেখা যাবে যে শোল্ডারে পেন হয়।
হ্যাঁ রাইট।
আমার নিজের স্পোর্টস বাইক নেই, বা ফ্রেন্ডদের চালানো মানে মোটামুটি চালায় বুঝতে পারছি যে এটা আমার জন্য না, মানে আমার বডির জন্য আমার একটু আপলিফট আপরাইট হ্যান্ডেল বার লাগবে, তো এই জন্য আমি এটা চুজ করছি।
আমাদের শোরুমের ঠিকানা কিভাবে পেলেন?
শোরুমে আমার বাসা তো এই কল্যাণপুরেই, মানে আমার যাতায়াত, আমার বড় পড়াশোনা সব এদিকেই, তো আমি চাইছি যে আমার কাছাকাছি কোনো বাসা কাছাকাছি যাতে হয় শোরুমটা, তো এই জন্য আমি এখানে আসি।
আচ্ছা, মানে
আর আমি সার্ভিসিং আপনাদের কাছে হোপফুলি ভালো সার্ভিসিং পাবো, মানে আমার বাসার কাছাকাছি থাকবে, আমার যাতায়াতও সুবিধা হবে, আপনাদের সাথে কন্ট্যাক্ট করার সুবিধা হবে।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, এটা আসলে অনেকে বোঝে না। তারপরে আসলে আমাদের একটা চমৎকার সার্ভিস আছে, যে সার্ভিসগুলো হচ্ছে এরকম যে এই বাইকগুলো, বিশেষ করে লিফানের যে বাইকগুলো, আমরা চাইনিজ অনেকগুলো মডেল ছিল, এর মধ্যে কিন্তু লিফান এখন অন্যতম। এটার কারণ হওয়ার কারণে হচ্ছে এরকম যে আমরা মোটামুটি একটা ভালো ট্রিটমেন্ট দিচ্ছি। ট্রিটমেন্টটা এরকম যে আপনার এই ইঞ্জিনের ক্ষেত্রে আমরা টোটাল 2 বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি দিতেছি অথবা 20,000 কিলোমিটার। এরপরে আছে এই 2 বছরে যাতে আপনি বাইকটা সুন্দরভাবে চালাইতে পারেন, মেনটেনেন্স ঠিক মতো করতে পারেন, এই জন্য আমরা আবার টোটাল 8টা ফ্রি সার্ভিস দিতেছি। আসলে ফ্রি সার্ভিস বিষয় না, সবথেকে বড় বিষয় হচ্ছে যে আমরা এই 2 বছর আপনি যেন আপনার বাইকটা নিয়ে স্বাচ্ছন্দ্যে রাইড করতে পারেন, এর জন্য যে টেক কেয়ারটা দরকার এটা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতেছি।
আসলে আমি কেনার আগে অনেকবার এখানে আসছি, মনে হয় মিনিমাম 10 বারের মতো আসছি।
আচ্ছা,
এখানে বসে আমরা ফ্রেন্ডরাও চা খাইছি, মানে জাস্ট আমরা বাইকটা বাইরে থেকে দেখতাম। তো একদিন সাহস করে ঢুকলাম যে কত দাম, তখন আমাদের কাছে কোনো বাজেটও ছিল না, 1 বছর 1.5 বছর আগেও।
মানে ওইরকম চিন্তাই ছিল না আর কি।
তখন আর কি এটা তো আগে একটা ভার্সন ছিল, ওই টাইমেও এটা পছন্দ হতো, বাট এখন তো আর একটা নতুন ভার্সন আসছে, তো এখন কেনার সামর্থ্য হয়েছে আলহামদুলিল্লাহ, তো এখন কিনলাম।
হ্যাঁ,
আর এখান থেকে মেনলি বাইকের লুক দিয়ে আমরা বাইরে দাঁড়ায় থাকতাম, মানে অনেকক্ষণ আমরা জাস্ট পর্যালোচনা করতাম বাইকটা। পরে আস্তে ধীরে এখানে আসার আগেও 4-5 বার আমরা ভাই আসছে, আব্বু আসছে, আমরা দেখা শুনে তারপর বাইকটা ক্রয় করলাম।
কেমন লাগলো? যদিও এটা অবান্তর প্রশ্ন।
কেমন লাগলো? হ্যাঁ, কেমন লাগলো এখন অবশ্যই চালানোর পর আপনাদের যদি সাহায্য সহযোগিতা পাই তাহলে অবশ্যই আরো ভালো লাগবে। আর এখন তো বাইক কেনার আনন্দ মুহূর্ত অবভিয়াসলি ভালো, মানে হোপফুলি বাইকটা ভালো সাপোর্ট দেবে, আপনারাও ভালো সাপোর্ট দেবেন। মানে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনি যেহেতু আমাদের কাছ থেকে কিনলেন, অবশ্যই আপনার ভালো লাগছে, যেহেতু আপনি এতদিন ঘুরে ফিরে তারপরে নিলেন।
বাইকের প্রতি অবভিয়াসলি ইমোশন আমার আগে থেকে জমা ছিল এটা।
তো অনেকে আছে আমাদের এইখান থেকে, তো অনেকে আছে যারা আমাদের এইখান থেকে বাইকগুলো পারচেস করতে চাবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার মতে আপনারা বাইক কেনার আগে আগে আপনার মানে আপনি কি চান, মানে আপনার বাইক দিয়ে কি করার ইচ্ছা, আপনি যদি কমিউটিং চান আপনার কেমন টাইপের বাইক লাগবে। সো আমার মতে সব ধরনের বাইকই লিফানের মধ্যে আছে, মানে লিফানের শোরুমে সব আপনি আসেন, ভিজিট করেন, ভাইরা আছে, ভাইরাও হেল্প করবে, বা আপনার কোনো সাজেশন দরকার হলে ভাইদের কথা বলবেন। আর যদি আপনার ক্রয় করার পর হোপফুলি ভাইদের সার্ভিসিং সেন্টারে আপনার কোনো সমস্যা হবে না, ভাইরা যেহেতু আছে, আশ্বাস দিতেছে, আমাকেও দিতেছে, আপনারাও পাবেন।
অবশ্যই ইনশাল্লাহ। তো আপনার কথার সাথে আমি আরেকটু জোর করি, আমি আসলে অল টাইম অলওয়েজ বলার চেষ্টা করি যে আসলে যে কোনো প্রোডাক্টে কেনেন না কেন, সেটা যদি অবশ্যই বাইক হয় তাহলে অবশ্যই শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেবেন। এটাতে তার সুবিধা হবে যে আপনি আসলে বাইকটা সম্পর্কে জানতে পারতেছেন, আপনার হাইট, আপনি এইটাতে কতটা কমফোর্ট পাচ্ছেন, এগুলো সব জানতে পারবেন। এছাড়াও আসলে এমপ্লয়ীদের আচার ব্যবহার এটা কিন্তু খেয়াল করতে পারবেন। আর এটা কিন্তু মোস্ট মানে প্রয়োজনীয় একটা জিনিস, যার হচ্ছে আপনি যে জিনিসটা কিনতেছেন সেটা কিন্তু আজকে কিনলেই শেষ না, এরপরে আসলে মূল সাপোর্টটা পাওয়াটাই হচ্ছে মূল বিষয়। তো এইরকম একটা ভালো সাপোর্ট পাইতে গেলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা চাইলে আমাদের শোরুমটা আসতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kohinur Motors, Mirpur-2 number, 60 Feet Road, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকছে, এই নাম্বারগুলো যে কোনো একটা নাম্বারে কল করলে কিন্তু আমাদের Kohinur Motors এবং Kohinur Motors প্রোডাক্ট সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। অ্যাকচুয়ালি আমরা যেটা খেয়াল করি যে আসলে বন্ধু বান্ধবদের সাথে আমরা সর্বপ্রথম আমাদের যে মানে স্বপ্নগুলো এগুলো কিন্তু শেয়ার করি। তো নিশ্চয়ই ভাইয়াও শেয়ার করছে। তো আসলে উনি এই লিফান আমরা একটা চাইনিজ ব্র্যান্ড, তো অনেকে আসলে চাইনিজের নাম শুনলে মুখ নাক ছিটকায়, সেক্ষেত্রে আপনাদের কি পরামর্শ ছিল?
হ্যাঁ, অবশ্যই। না না, চাইনিজ হলেই যে জিনিসটা খারাপ হবে এমন কিছু না। জিনিসটা দেখে শুনে যদি ভালো জিনিস নেওয়া যায় তাহলে চাইনিজ হোক, ইন্ডিয়ান হোক, যেটা ইন্দোনেশিয়ান হোক, সবগুলোই ভালো। এটাই হচ্ছে আমার বলা।
মানে ব্যাপারটা হচ্ছে যে ভালোভাবে বুঝে নিতে পারলে আসলে ব্যাপার।
হ্যাঁ, অবশ্যই ভালোভাবে বুঝে যাচাই করে নিতে হবে।
জি ভাইকে ধন্যবাদ। মানে আমরা অনেক কথাই বললাম, অনেক ভালো মন্দ জিজ্ঞেস করলাম, তো সবকিছু মিলে ভাই আসলে কেমন করলো এই বাইকটা নেওয়ার পরে, মানে কেমন হইলো আপনার দেখাতে আর কি?
আমার আচ্ছা, তো এই বাইক কিন্তু সবার ক্ষেত্রে না, এই বাইকটা মেইনলি আমার যতটুকু মনে হচ্ছে অ্যাডভেঞ্চারের জন্য, যারা লং ট্যুরে যায় মেইনলি রাঙামাটি, খাগড়াছড়ি যে পাহাড়ের যেগুলো, ওগুলাতে কিন্তু আপনার মাইলেজ দেখলে হবে না, ওখানে দেখতে হবে আমার বাইকের টর্ক কতটুকু আছে এবং উঁচু রোডগুলোতে বাইক কতটুকু ভালো করে উঠতেছে, ঠিক আছে।
জি হ্যাঁ
সেই ক্ষেত্রে আমি বলবো এই বাইকটা একটা one of the best choice, কারণ এটার ভালো টর্ক আছে, ভালো পাওয়ারও আছে।
মানে
সো এটা নিয়ে কখনো সে প্রবলেম ফেস করবে না এবং অনেক ভালো ভালো লং ট্যুর দিবে। সেকেন্ডলি যেটা আছে, এটা সম্ভবত লিকুইড কুল, রাইট?
হ্যাঁ, এটা liquid cooling, EFI engine, double dual channel ABS,
আচ্ছা, তো এর ভিতরে কুলেন্ট আছে। Yes, তো নর্মাল যে বাইকগুলো আছে যেগুলোতে অ্যাকচুয়ালি লিকুইড কুল না থাকলে, যেমন 4Vতে বা ওইসব যে গাড়িতে এয়ার কুলিং অথবা অয়েল কুলিং আছে, ওগুলোতে কিন্তু লং টাইম চালালে ইঞ্জিনটা অ্যাকচুয়ালি বেশি হিট হয়ে যায়।
হিট হয়ে যায়।
সেক্ষেত্রে কিন্তু এটা লং ট্যুরে অ্যাকচুয়ালি আমার যতটুকু মনে হয় যে আমি যে 3 থেকে 4 ঘন্টা 80+ স্পিড অ্যাভারেজ স্পিড মেনটেন করে আমি অনেকক্ষণ ধরে চালাইতে পারবো, যেটাতে আমার ইঞ্জিনটা ওভারহিট হবে না এবং আমি সেরকম প্রবলেম ফেস করবো না। সো I think এইসব দিক থেকে ও এই বাইকটা চুজ করছে। আর এটা তো like sports plus powerful bike, so এখানে তো মাইলেজ দেখলে হবে না আর কি, বা কমিউটারের ওই দিক থেকে দেখলে হবে না। সো I think ওই দিক থেকেও বেস্ট চয়েস নিছে আর কি।
সব ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে ভিডিও করার জন্য সহযোগিতা করছেন। আর আমি দর্শকদেরকে বলবো যে আসলে বেশি দেখলেই আসলে আপনার মনের ইচ্ছাটা পূরণ করতে পারবেন না। আমি সবচেয়ে যদি আপনারা একটা ভালো মানের চমৎকার ডিজাইনের একটা মানে নেকেড স্পোর্টস প্লাস হচ্ছে ট্যুরিং বাইক পারচেস করতে চান, তাহলে আমি বলবো যে কেপিটির বিকল্প নাই এই মুহূর্তে। সো আপনারা চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, আপনার পছন্দসই বাইকটা কিংবা কালারগুলো, যে পছন্দের কালারটা চুজ করার জন্য অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করুন। আজকে আর কথা না, আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে মধ্যে যারা বাইক রাইড করতে চান অবশ্যই অবশ্যই সবসময় চেষ্টা করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।